আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের এসএসসি ফিজিক্স অধ্যায় নম্বর সাত তরঙ্গ ও শব্দ চ্যাপ্টারের দিনাজপুর বোর্ড বাইশে আসা একটা এমসিকিউ সমাধান করব। খুবই ধামাকাদার একটা এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ। চিত্রে প্রদর্শিত দূরত্ব অতিক্রম করতে তরঙ্গের ছয় সেকেন্ড সময় লাগে, তরঙ্গটির কম্পাঙ্ক কত? এটা হচ্ছে তোমার কাছে জানতে চাইছে। My dear students, তরঙ্গের কম্পাঙ্ক বের করার জন্য আমরা এখানে যে ফর্মুলা ইউজ করবো সেটা হচ্ছে F equal to N by T. N মানে হচ্ছে, এটা আসলে কম্পাঙ্কের সূত্র থেকে আসে বা ডেফিনিশন থেকে আসে। ডেফিনিশনটা কি কম্পাঙ্কের? মানে হচ্ছে এটা হচ্ছে পূর্ণ তরঙ্গ, পূর্ণ তরঙ্গ, আর টি হচ্ছে মোট সময়। হ্যাঁ, পূর্ণ তরঙ্গ বাই, এটাকে এবার ভাবতে পারো জাস্ট সময় ভাবো, মোট সময় না। তাহলে কথা হচ্ছে পূর্ণ তরঙ্গ বলতে কি বোঝাচ্ছি? কতগুলা পূর্ণ তরঙ্গ। তাহলে তুমি এখানে লিখতে পারো পূর্ণ তরঙ্গের সংখ্যা, মোট কয়টা পূর্ণ তরঙ্গ তুমি দিতে পারলা নির্দিষ্ট সময়ের মধ্যে, এটাই হচ্ছে তোমার কম্পাঙ্ক। পূর্ণ তরঙ্গ বলতে আমি কি বোঝাচ্ছি খেয়াল করো, এখান থেকে তুমি এ পর্যন্ত এটা একটা পূর্ণ তরঙ্গ। আমি যদি একটা আলাদা কালি দিয়ে তোমাকে দেখাই, এই জায়গা থেকে শুরু করে এ পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ, এখান থেকে আবার এ পর্যন্ত আরেকটা পূর্ণ তরঙ্গ, এখান থেকে এখান পর্যন্ত আরো একটা পূর্ণ তরঙ্গ। তার মানে তোমার এখানে তিনটা পূর্ণ তরঙ্গ দেওয়া আছে, এন এর মান হচ্ছে তিন। এখানে কয়টা পূর্ণ তরঙ্গ দেওয়া আছে? তিনটা। সো এন এর মান হচ্ছে কত? থ্রি। সময় কত লাগছে তোমার তিনটা পূর্ণ তরঙ্গের জন্য? সময় লাগছে সিক্স সেকেন্ড। মোট তোমার ছয় সেকেন্ড সময় লাগছে তিনটা পূর্ণ তরঙ্গ দেওয়ার জন্য। তাহলে তুমি এখন বসাও, পূর্ণ তরঙ্গের সংখ্যা হচ্ছে কত? তিনটা। মোট সময় লাগছে কত? ছয় সেকেন্ড। তাহলে তিনকে ছয় দিয়ে ভাগ করলে হয় হাফ বা point five, point five second inverse. Second যদি উপরে যায় সেকেন্ড ইনভার্স হয়ে যায়। তার মানে আমাদের ফ্রিকোয়েন্সি হয়ে গেল পয়েন্ট ফাইভ সেকেন্ড ইনভার্স, আর সেকেন্ড ইনভার্স মানে আসলে হার্জ, পয়েন্ট ফাইভ হার্জ। তার মানে খ নাম্বার হবে আমাদের অ্যান্সার, কারণ খ নাম্বার হচ্ছে পয়েন্ট ফাইভ হার্জ। আশা করি বুঝতে পেরেছো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।